হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তাল লুপতে লুপতে চলে আসছি, আর একটা তাল পেয়েছি। ওই তালটা আজকে রেসিপি করব, তালের ফুলুরি, তালের লুচি করব, আর তোমাদের সামনে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থেকো। তালটা ঝরঝর করে ধুয়ে নিলাম, আর চলো তাহলে বসতে লাগবো গা। আর তোমরা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি দেখো কত বড় একটা পেঁচে নিয়ে তাল ঘষতে লেগেছি, আর কি করবো বলো, কিচ্ছু পাচ্ছি না গো। আর তাল খাওয়া কি সব উঠেই গেল বলে একটা কোনো রকমে একটা পেঁচে নিয়ে এসেছি। আর এই দেখো আমার ভাইপো ক্রিকেট বল খেলছিল উঠোনে, আর আমি তাল ঘষছি। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার ভিডিওটা। আর আমি ঘষতে লেগেছি, আর এ হাত দিয়ে আমার ভাইপো বল খেলতে খেলতে ওভার হয়ে এখন তাল ঘষা দেখছে পিসির, যে পিসি কী করছো, আমার তাল ঘষছি। আর আগে সব মারা তাল ঘষতো, আমরা চারিদিকে বসে সব তালের মাড়ি এবং চিকুলি খাতাম, কিন্তু এখন কোনো ছেলেপিলে খায় না। দেখো তাল ঘষা হয়েও গেল, মাড়ি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আর চলো ময়দা চালছি ভালো করে পরিষ্কার করে ময়দাটা চেলে নিচ্ছি, কারণ কন্ট্রোলে কন্ট্রোলে ময়দা আমাদের, আর কন্ট্রোলের ময়দাটাই বেস্ট, ওই জন্যই ভালো করে পরিষ্কার করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেল, তারপর চলে এলাম। দেখো আমার ভাইয়ের বউ ইয়ে করছে, নারকেলটা কুড়ছে, নারকেলটা কুড়ছে কিসে দেবো বলো তো, ফুলুরি বানাবো, তাই জন্যে নারকেলটা কুড়ে নিচ্ছি। আর ওই ধার দিয়ে আমার ভাই ফুচকা বানাবে, তাই ময়দাগুলো সব কাটাকাটি করছে। ওইদিকে দেখালাম না তোমাদেরকে, আর যেটা বানাবো সেটাই দেখাচ্ছি। আর এই দেখো নারকেলটা পরিষ্কার করে কুড়ে নিচ্ছে। তারপর আমি চলে এলাম চাল বাটতে। চালটা খুব সুন্দর করে মিহি করে আমি বেটে নেবো। বেটে নেওয়ার পর আমি চলে যাব, বেটে নিয়ে চলে এলাম ফুলুরি ছাঁকতে লেগেছি, কারণ তোমাদের মাখাটা আমাদের দেখায় নাই গো। মাখানোটা কী করে দেখাবো, তখন ভিডিও ফোনটা ধরার লোক ছিল না, আমার ভাইপো ভাইজিরা সব পড়াশোনা করছিল, তাই আর মাখানোটা দেখাতে পারি নাই গো। তাই একবারে আমি ভাজতে লেগেছি, তখনই ওরা এলো, আমি বলে একবার দেখা। তাই দেখো ছাঁকছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে কমেন্ট করো। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলছি। দেখো ফুলুরি গোটা খুব সুন্দর লাগছে, একবার দেখে মনে হচ্ছে খাই। তোমার যদি খাওয়ার ইচ্ছে থাকে প্লিজ একটা কমেন্ট করো, আর কিছু বলার থাকলে কমেন্ট করো। আর দেখো ফুলুরিটা ছাঁকা হয়ে গেল, তারপর আমি ছাঁকবো লুচি। দেখো লুচিটা ফুলকো ফুলকো লুচি হচ্ছে, খুব ভালো লাগছে লুচিটা ভাইদের। আর তাল ফুলুরি তাল লুচি খেতে খুব ভালো লাগে। আর তোমাদের কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো। তাহলে আমার রেডি হয়ে গেছে তাল ফুলুরি তাল লুচি ছাঁকা, আমার প্রায় শেষের দিকে হয়ে গেছে।
আর আমি টাটা করে দিলাম তোমাদেরকে, সবাই ভালো থেকো। কিন্তু এদিকে আমাদের গোপাল সোনা আছে, আমার ভাইয়ের বউ মানে ভাইজিরা সব গোপাল দুটো গোপাল এনেছে। আর দেখো ওরা তাল ঘাগরা দিয়ে গোপালকে সেবা দিল। আর আমি লাস্টে এসে পৌঁছাইলাম। ভিডিওটা তোমাদের খাওয়া দেখাতে পারলাম না, গোপাল সোনাকে খাওয়ানো দেখাতে পারলাম না, তাই তোমাদেরকে লাস্টে এটা দেখালাম। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। রাধে রাধে বলে ভালো থেকো।